হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ড,
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের নতুন খেলার লোক।
তো আমরা নতুন গেম নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ খাবারগুলো সাজানো আছে আর ওটা ঘোরানো হবে, যার যেটা পরে।
ঘোরাও, ঘোরাবে ছোট মনু। তারপরে এইখানে অনেক কিছু আছে, করো।
প্রথমে ওর বুনু শুরু করবে। তো না শুরু করো, দেখো তোমার কোনটা পড়ে, দেখা যাক। এটা পড়েছে
দাগে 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 পড়েছে।
দাগে না, তো দাগে ঠিক আছে, পরে পরে ঘোরাও
হ্যাঁ দাগে, দেখো পিছনে
পিছনে যাও।
ঘোরাও ঘোরাও। হ্যাঁ ঠিক আছে,
কি পড়ে কি পড়ে
তোমারও দাগে, যাও তোমারও।
দাগে।
দাগেই বললো বন্ধুরা, দেখেছো? হাই,
তো বড় মেয়ে পেয়ে গেছে।
পেয়ে গেছে আমার দিদি।
এবার আমি, হ্যাঁ আমার
ও মাই গড,
একটা খেয়ে নাও এখন,
দাগে বললো। নাও নাও নাও, আগে আসো আগে আসো, ফোকাস করো।
দেখি ছোট এখন কি পায়।
দাগে, সবার দাগে পড়ছে বন্ধুরা, শুধু বড় মেয়ে পেয়ে গেছে।
দিদি কি এ দাঁড়া, মা করেছে
হ্যাঁ তুমিও পেয়ে গেছো, ছোট মেয়ে পেয়ে গেল এটা। এবার আবার আমি কি পেয়েছি না পাইনি?
ডিমের টেবিলে। ও না না পাওনি, মানে এই দেখো
পেয়েছি। তো দেখেছো বন্ধুরা, বলছে পাইনি। তো আবার না, এবার ছোট বুনু, ছোট বুনু
পুরো সেচিয়ে হচ্ছে। আমি ছোট না কেন, আমি করিনি।
করো
দেখেছো আমার দানগুলো নিয়ে নিচ্ছে। দাগে
দাগে
না, আসো আসো আসো,
তুমি আগে সামনে
দিদি আর আমি পেয়ে গেছি বন্ধুরা।
দাগে
দাগে
না দাগে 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 দাগে।
সরে সরে সরে
তো বন্ধুরা তোমরা বলবে দাগে পড়ছে না কোথায় পড়ছে, মেয়েরা তো বলছে দাগে, এটা সত্য,
দাগে
দাগে
সত্যিই দাগে।
এখানে
এটা তো ফাঁকা, ঘোরাও।
খোলা
মার কপালে ফাঁকা।
আমি এখনো পেলাম না, বড় মেয়ে আর ছোট মেয়ে পেল
দাগে
ও দাগে, তাও আমি তো কিছু পেয়েছি বাবা।
না। এবার তুমি,
দাগে।
এটাও দাগে, শুধু দাগেই পড়ছে।
ছোট বোন আর তুমি পাওনি।
হ্যাঁ এখানে তো পুরো ফাঁকা। এবার আমি পেয়েছি, পেয়েছি তো।
মোমো মোমো। হ্যাঁ
হ্যাঁ
তো বন্ধুরা আমি কিন্তু মোমো পেয়ে গেছি। খাওয়াটা পরে হবে, খাওয়াই ফোকাস।
তবে
এবার তো পুরো ফাঁকা।
ফাঁকা
আমি পেয়েছি পেয়েছি পেয়েছি।
না দাগে, এই দেখো
দেখো বন্ধুরা দাগে বলে দিচ্ছে। তো নাও আমার পরে কে?
আমি তারপরে
তুমি, তুমি খেলেছ?
আমি খেলিনি।
আমার জায়গা নিয়ে নিয়েছে।
খেলেনি দিদি, খেলেনি দিদি, খেলেনি দিদি, খেলেনি। যাও ফাঁকা ফাঁকা।
ছোট না
হ্যাঁ
ভাই
হ্যাঁ
এটা পেয়ে গেছে, তুমি এটা পেয়ে গেছো।
পেয়েছি,
এতক্ষণ পরে
হ্যাঁ
পরে খাবে।
এইবার এটা দাগ, এটা পুরো দাগ।
দাগে। এবারে
সবার ভাগ্যে একটু একটু পড়েছে।
এবার আমি পেয়ে গেছি পকোড়া।
কিন্তু এটা খুলে গেছে।
সে সমস্যা নেই, রাখো ঠিক করে, কিন্তু আমি পকোড়াটা আমি পেয়ে গেছি বন্ধুরা, চিকেন পকোড়াটা আমি পেয়ে গেছি।
আমার মাত্র দুটো
আর দুটো আছে, দেখা যাক। এবার যে যা পেয়েছো সেখান থেকে একটা একটা
দাগে।
লাগে।
খেতে পারো।
হ্যাঁ, তাহলে আমি পেয়েছিলাম
দাগে। এবার আমি তো
আমি তো সামোসা পেয়েছিলাম। তো বন্ধুরা সামোসা, তুই কিছু খা তোর।
এবার হয়নি। হ্যাঁ খাও খাও। তুমি কি পেয়েছো? মোমো পেয়েছো না? মোমো খাও আর
না
না, মোমো তুমি
খেলা করো।
তুমি মোমো।
পেয়েছো।
ও তুমি কোনটা পেয়েছো? এইটা পেয়েছো, এইটার থেকে খাও, ডিমের চপ। না না, এবার খেলা, খেলা কার, খেলা কার, খেলে তো খেলা কার।
আলুর চপ।
খাও ওটা, খাও খাও ওটা নাও, নিয়ে খাও আর খেলো।
পেয়েছি।
পেঁয়াজি
পেঁয়াজিও পেয়ে গেছে। আর আমাদের আছে একটা, এবার একটা তুমি, তুমি।
আর একটাই বাকি।
আমি পেয়েছি পকোড়া, আমি একটা পকোড়া খেতে থাকি।
এবার আমি মোমোটা খেতে পারি।
মোমো আমি পেয়েছি?
হ্যাঁ,
বাবা, আমার তো মনেই নেই।
ফাঁকা।
ফাঁকা। আর একটা জিনিস আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো আমি ফাঁকা, আমি একটা মোমো খাই
আমার ভাগ্যে সমোসা পড়েছে।
ফাঁকা। তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, খেলা চলছে।
ছোট মামা
ঘোরাও ঘোরাও, হয়নি একবার। এবার তুমি কুসুম খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
আমার দাঁড়া।
যাবে নাকি পড়ছে।
দাও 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 দাও। আবার ঘোরাবে কেন? আমি
হুম
হয়নি। এবার ছোট নু,
হুম
যদি যদি কেউ পেয়ে যাও ভালো না। এবার তুমি পেঁয়াজি কে পেয়েছিলে সে খেতে থাকো,
ছোট না।
খেতে থাকো পেঁয়াজি। এবার কার দাঁড়ায় পড়লে হবে?
আমার আমার
জলদি, আর একটা আছে, জলদি নিতে হবে। হয়নি। এবার আমি যেন পেয়ে যাই, হলো না।
লাগে
এবার কে?
ছোট না।
জলদি জলদি। হয়নি। এবার ছোট চলে এসো, ছোট চলে এসো।
শান্তি প্লিজ পর পর একটু।
দাগে
হ্যাঁ এই তারপরে আমি
দেবো, আমার হয়েছে, আমি ঘোরাতে পারিনি। পড়ে যাও, পড়ে যাও, পড়েনি। চলে আসো, আরেক রাউন্ড চলে আসো।
সেই লাগলো।
কেমন লাগছে খেলাটা করে বলতে থাকো।
আমার তো সেই লাগছে, কিন্তু এটা পাচ্ছি না, আমি মাত্র একটা পেয়েছি।
এবার আমি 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 বন্ধুরা খুব টেস্টি।
ছোট মুখ করলো।
খাবার কেমন লাগছে বলো। এবার তুমি তুমি
হ্যাঁ
এটা কে পেয়ে যায় দেখা যাক, দেখা যাক।
তাই
এই সময় পড়েছিল না দাগে পড়েছিল, আমি তো বুঝতেই পারলাম না।
এ ভাই
হয়নি হয়নি। এবার ঘুরে ফেলো, ঘুরে ফেলো, তাড়াতাড়ি ঘুরে ফেলো। পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। হ্যাঁ ছোট চলে এসো, ছোট চলে এসো, ছোট চলে এসো।
সর সর। ছোট মুখ হয়েছে
হ্যাঁ খেলেছে, ও করেনি, তুমি চলে আসছো।
ছোট মতো পরে তো করলো।
জলদি করে ফেলো, নিয়ে নাও।
ভাই।
ভালো।
এবার আমি
চিটিং বাজ তোমরা।
এই পেয়ে গেছি। আর গেম বড় কথা মানে আমি পেয়ে গেছি।
হয়নি হয়নি হয়নি।
না না ওই যে পেয়ে গেছি। তো বন্ধুরা দেখো আমি পেয়ে গেছি, তাও বড় মেয়ে নিয়ে নিচ্ছে। তো আমাদের গেমটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ওই দেখেছো নিয়ে নিয়েছে, খুবই ভালো, খুব ভালোই খেলে গেছে,
আর তোমাদের গেমটি খেলে কেমন লাগলো বলো? তো আমরা আবার পরের গেম নিয়ে চলে আসবো বন্ধুরা। তো আমাদের খাবার ছিল চিকেন পকোড়া, এই যে দেখতে পাচ্ছ, পেঁয়াজি, মোমো, আলুর চপ, ডিমের চপ, তো এই যে সবকিছুই ছিল।
খুব টেস্টি টেস্টি। আমি এটা খেয়েছি।
তো খুবই আমরা মজা করে খেললাম।
এই।
তো দেখা হবে পরের ভিডিওতে।
বাই।
টাটা বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে।